কোনো গোলাপ নয়, রজনীগন্ধা নয়, রাস্তার যেই গাছগুলো দেখতেছেন সেই গাছে শত শত হলুদ ফুল ধরে আছে। আপনারা এই ফুল গাছ বা রাস্তার জঙ্গলি ফুল, এই গাছকে আপনারা কি বলেন কমেন্টসে জানাবেন। আপনাদের এলাকায় এই গাছগুলো থাকলে কি গাছ বলে? অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটি লাইক করে, একটি কমেন্টস করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। সবার কাছে আমি আশাবাদী।